ভাইরে, আমাদের দেশের কিং খানকে নিয়ে নাকি misti jannat একই ফ্লাইটে উঠে উড়াল দিয়েছেন। ঘটনা আসলে সত্যি নাকি ভাই? কয়দিন ধরে ফেসবুকে জামাই নিয়ে তাণ্ডব চালাচ্ছিল শাকিব খানের সাবেক দুই স্ত্রী, আর এই সুযোগে বাংলার কিং খানকে নিয়ে উড়াল দিল জায়েদ খানের ফিমেল ভার্সন misti jannat, যাকে দুবাই শেখরা নিয়ে গিয়ে উটে দুধ খাওয়ায় ও আইফোন গিফট করে। এইসব দেখার পর তো আমার মনে হচ্ছে শাকিব খানের প্রথম স্ত্রী অপু বিশ্বাস কোমায় চলে গেছে, কারণ কয়দিন আগে শাকিব খানকে মাইকিং ক্যাপশন দিয়ে ফেসবুকে পোস্ট করছিল। আবার বুবলি তার স্বামী আর সন্তানকে নিয়ে পোস্ট করার পর অপু বিশ্বাসও বিশাল একটা ক্যাপশন দিয়ে পোস্ট করে ফেসবুকে উত্তাল করে ফেলছিল। এসব দেখে তো দেশের মানুষ বলতেছিল জামাই সিনেমাতে করছে তাণ্ডব আর তার দুই সাবেক স্ত্রী ফেসবুকে করছে তাণ্ডব। তবে এখন তো দেখা যাচ্ছে দুবাইয়ের শেখদের নায়িকা misti jannat শাকিব খানকে নিয়ে চিল করতেছে। বেশ কয়েকদিন আগে গুঞ্জন উঠেছিল শাকিব খানের বিয়ে নিয়ে, সেটা নিশ্চয়ই আপনারা জানেন, তাই না? দুইটা নিজের ইচ্ছায় বিয়ে করে বাংলার কিং খান বলছিল এবার তিনি পরিবারের পছন্দে কোনো ডাক্তার মেয়েকে জীবন সঙ্গিনী বানাতে চান। সেই সময় উদয় হয় আমাদের দেশের এই ডাক্তার নায়িকার। তিনি বিভিন্ন ইন্টারভিউতে জানান দেয় তিনি শাকিব খানের তৃতীয় বউ হতে চলেছেন। কয়েকদিন এভাবে আমাদের দেশের হলুদ সাংবাদিকদের সাথে মজা নেওয়ার পর তিনি আবার বলছিলেন তিনি মজা করছেন। এখন আবার শাকিব খানের সাথে এক ফ্লাইটে ছবি তুলে দুইটা লাভ ইমোজি দিয়ে পোস্ট করে আরেক বিতর্কের জন্ম দিয়েছেন তিনি। এসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, জানি না ছবিটা কবের, তবে আসলেই যদি ঘটনা সত্যি হয় ও শাকিব খান যদি আবার কোনো নায়িকার ট্র্যাপে পড়ে থাকে তাহলে আর কিছু বলার থাকবে না। শুধু দোয়া করব শাকিব খানের জন্য, এবার যেন একটা কন্যা সন্তানের বাবা হন তিনি। যেহেতু দুইবার পুত্র সন্তানের বাবা হয়েছেন আমাদের কিং খান, এবার একটা কন্যা সন্তান হলেই পূর্ণতা পাবে কিং খানের সাংসারিক জীবন। তবে এ বিষয়ে সাকিবিয়ানরা বলতেছে এগুলো আসলে কিছুই না, একসাথে দেখা হয়ে গেছে, সহকর্মী হিসেবে তাই ছবি তুলছে। আর এই লো বাজেটের নায়িকার একটু ফেম দরকার, রিচ দরকার, তাই ছবি ছেড়েছে। কারণ বর্তমানে শাকিব খানের সাথে ছবি ছাড়লে রিচ পাওয়া যায়। আবার কেউ বলতেছে এসব ছবি দেখার পর অপু আর বুবলির কি অবস্থা সেটা শুধু জানতে ইচ্ছে করতেছে। আবার কেউ কেউ বলতেছে অপেক্ষায় রইলাম বাচ্চা নিয়ে মিডিয়ার সামনে হাজির হওয়া দেখার জন্য আর 303-এর চুলাচুলি দেখার জন্য। তবে জানি না এই ঘটনা কোন পর্যন্ত গড়াবে। তবে আমাদের দেশের সাংবাদিকদের কয়েকদিনের কাজ জুটে গেল। এখন তাদের প্রথম কাজ হবে কবে দুবাই শেখদের নায়িকা misti jannat দেশে ফিরবে আর কবে একটা ইন্টারভিউ নিবে, এই বিষয় নিয়ে কয়েকটা প্রশ্ন করতে পারবে সেই দিনের অপেক্ষা করা। বেশ কয়েকদিন আবার নিউজ ফিডে উটের দুধ বিক্রি করা এই নায়িকাকে দেখার জন্য আপনারা প্রস্তুত হয়ে যান, কারণ তাকে ছাড়া আর কিছু আপনারা দেখতে পারবেন না। তবে তিনি এই বিষয়টি চেয়েছিলেন যেন আর কয়দিন তিনি ট্রেন্ডিংয়ে থাকতে পারেন আর তাকে নিয়ে যেন বেশ কয়েকদিন সমালোচনা হয়। তবে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা এখন উটের দুধের ব্যবসা করা নায়িকাকে পেয়ে আমাদের ভুলে যাবেন না। আমাদের নতুন ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। একটা ছবি দেখেই তো আর জামাই বউ বানিয়ে দিয়ে মন্তব্য করা যায় না। তবে আমাদের কিং খান যেহেতু ডাক্তার মেয়ে পছন্দ করেন, সেই হিসেবে এমনটা হলে খারাপও হয় না, কারণ শাকিব খানের সাবেক দুই বউয়ের তাণ্ডব কমাতে একজনকে আসলেই জরুরি।